Krishi Adda চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দীর্ঘদিন পরে কৃষি আড্ডা চ্যানেল থেকে লাইভে সংযুক্ত হলাম আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কৃষি আড্ডা চ্যানেলের পক্ষ থেকে। বর্তমানে মাত্রাতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে। আসলে এই বৈরী আবহাওয়াতে ফসলের জমির জন্য সবচাইতে ক্ষতিকর অতিরিক্ত বৃষ্টিপাত। বৃষ্টিবিহীন যেমন চাষাবাদ অসম্ভব, তেমনি কিন্তু মাত্রাতিরিক্ত বৃষ্টিপাতও কিন্তু চাষাবাদের জন্য হুমকি স্বরূপ। আপনারা যারা যারা লাইভটিতে যুক্ত হচ্ছেন এবং যারা পরবর্তীতে লাইভটিতে সংযুক্ত হবেন, সকলের উদ্দেশ্যে পরামর্শ থাকবে। <clears throat> বর্তমানে বৃষ্টি একটু আজকের দিনটা বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হয়েছে দিনের অর্ধাংশ এবং শেষাংশতে কিন্তু ওই পরিমাণ বৃষ্টিপাত হয়নি এখন পর্যন্ত। তো আপনার জমির চতুর্পাশে নালাগুলো ভালোভাবে পরিষ্কার করে দিবেন, যেন পানি সরাসরি সরে যেতে পারে খুব দ্রুত এবং নিষ্কাশনটা যেন ভালোভাবেই হয় পানির। নতুবা কিন্তু বৃষ্টি পরবর্তী সময়ে যে তাপমাত্রা শুরু হবে আবার রোদের কারণে কিন্তু ফসলের জমিতে একটু সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো অবশ্যই জমিতে ছত্রাকনাশকটা ভালোভাবে স্প্রে করে দিবেন, কারণ পরবর্তীতে কিন্তু গাছের সবচেয়ে বড় সমস্যা হবে যেটা, এটা হচ্ছে গাছ ঝিমিয়ে মারা যেতে পারে, গাছের গোড়াতে পচন হতে পারে। তো সে বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু পরবর্তীতে পরিচর্যাগুলো শুরু করবেন। যেহেতু বর্ষাকাল, এখন থেকে বৃষ্টিপাতটা কিন্তু রেগুলার কয়েক মাস থাকবে, ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সামনেও রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই জমির চতুর্দিকে ভালোভাবে নিষ্কাশনের ব্যবস্থাটা করে দিবেন। আর এই মুহূর্তে বর্ষাকালে সবজি লাগানোর জন্য কিন্তু একেবারে উপযুক্ত সময়। সেক্ষেত্রে চিচিঙ্গা, করলা, ঝিঙ্গা, লাউ, মিষ্টি কুমড়া এইসব জিনিসগুলো কিন্তু আপনারা ভালোভাবে এই মুহূর্তে চাষাবাদ করতে পারেন। শসা সহ লতা জাতীয় ফসলগুলোর জন্য একেবারে উপযুক্ত সময় এই মুহূর্তটা। তো লতা জাতীয় ফসল যারা চাষাবাদ করবেন এই মুহূর্তে, আপনারা কিন্তু নির্ভয় নির্দ্বিধায় কিন্তু চাষাবাদ করে ফেলতে পারেন এই মুহূর্তে। বিশেষ করে সরাসরি জমিতে রোপণ না করলেও লতা জাতীয় ফসলের চারাটা নার্সারিতে তৈরি করে যখন রোপণের উপযুক্ত হবে তখন কিন্তু মূল জমিতে নিয়ে সরাসরি লাগিয়ে দিতে পারেন। এই মুহূর্তে লাগানোর পরে যে জিনিসটা সবচেয়ে সুবিধা হবে তা হচ্ছে গাছের মধ্যে কোনো প্রকার সমস্যা হবে না, খুব দ্রুতই কিন্তু অনায়াসেই কিন্তু গাছ বৃদ্ধি পাবে। আবহাওয়া অনুকূল আছে এই মুহূর্তে লতা জাতীয় ফসলগুলো চাষাবাদের জন্য।
যারা এই মুহূর্তে আগাম মরিচ চাষাবাদ করার অলরেডি অনেকে কিন্তু করে ফেলছেন এবং এই মুহূর্তেও কিন্তু আগাম চাষাবাদের জন্য কিন্তু উপযুক্ত সময় রয়ে গেছে, কারণ জুন মাসের বন্যার পানিতে প্লাবিত হবে না এমন জমিটা নির্বাচন করে কিন্তু মরিচ চাষাবাদ করতে পারবেন। এই আপনারা কিন্তু ইতিমধ্যে অবগত হয়েছেন যে মাঠ পর্যায়ে কিন্তু ব্যাপক আগাম মরিচের চাষাবাদ কিন্তু হয়ে গেছে এবং অনেকে কিন্তু মরিচ সংগ্রহ করা ইতিমধ্যে শুরু করে দিয়েছে। তো জাতভেদে বিভিন্ন মরিচই কিন্তু বাজারে রয়েছে। তার মধ্যে জনপ্রিয় যে জাতগুলো রয়েছে অন্যতম অন্যতম সুপার হট, বিজলি প্লাস 2020, তেজাব, কোবরা, বিজলি গোল্ড 2020, এই জাতগুলো কিন্তু এই মুহূর্তের জন্য একেবারে উপযুক্ত। একেবারে চোখ বন্ধ করে এই মুহূর্তে কিন্তু এই জাতগুলো নির্বাচন করতে পারেন আপনারা চাষাবাদের জন্য। Agricultural skills by Shahin page থেকে এই মরিচের আপডেট কিন্তু দেওয়া হয়েছে। আপনারা যারা Agricultural Skills by Shahin Facebook পেজে সংযুক্ত নাই, আপনারা চাইলে কিন্তু এগ্রিকালচারাল স্কিলস বাই শাহিন পেজে কিন্তু বিস্তারিত ভিডিও দেখতে পাবেন। এবং এই কৃষি আড্ডা চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা চাইলে কিন্তু এই কৃষি আড্ডা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই পেজে কিন্তু মাঠ পর্যায়ে বিভিন্ন সবজির ফলাফল একবারে সরজমিনে কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি বরাবরই। তো যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন, তাহলে আপনার আশেপাশে যারা কৃষি কাজের সাথে সম্পৃক্ত রয়েছে তারা কিন্তু খুব সহজে অনায়াসে এই কৃষি আড্ডা চ্যানেলের যাবতীয় তথ্যগুলো কিন্তু পেয়ে যাবে এবং পরবর্তীতে যে কোনো তথ্য কিন্তু পেতে খুব সহজ হয়ে যাবে। কৃষি আড্ডা চ্যানেলে মাঠ পর্যায়ের বিভিন্ন সবজির ভালো জাত, চাষাবাদ পদ্ধতি এবং ফলাফলগুলাই কিন্তু আপনাদের সামনে বরাবরের মতো তুলে ধরার চেষ্টা করি। যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে পেঁপে চাষাবাদের জন্য কিন্তু উপযুক্ত একটা সময় রয়েছে। পেঁপে চাষটা খুবই লাভজনক এবং ব্যয়বহুল। যেহেতু ব্যয়বহুল এবং লাভজনক, সেক্ষেত্রে কিন্তু ঝুঁকির পরিমাণটাও খুব বেশি থাকে। অবশ্যই ভালো জাত দেখে শুনে কিন্তু চাষাবাদ করবেন। বাজারে প্রচলিত জাতগুলোই কিন্তু আপনারা চাষাবাদ করবেন। তার মধ্যে অন্যতম একটা যে জাত রয়েছে পেঁপের, তা হচ্ছে সুইটি। খুবই চমৎকার। আপনারা এই কৃষি আড্ডা চ্যানেলে কিন্তু এর আগে আপডেট পেয়েছেন এবং সামনেও কিন্তু আপডেট পাবেন। ফলো দিয়ে রাখেন চ্যানেলটা, সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।